আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবজির সমাহার নিয়ে চলে আসলাম। সবজির পিৎজা বানাবো আজকে, আমি বানাবো না, সরি, আমার হাজব্যান্ড বানাবে। ওইটারই একটা রেসিপি। এটা এত ভালো উনি করেন, আমার খুবই ভালো লাগে খেতে। এই পর্যন্ত উনি আসার পর থেকে আমি অনেকবার ওনাকে দিয়ে এটা বানিয়ে খেয়েছি। যাই হোক, এই যে সবজিগুলো নিয়ে নিলাম, খুব বেশি সবজি না, যা যা সবজি আপনি পছন্দ করেন, শীতের সবজি সব কিছু দিয়েই বানিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমার হাজব্যান্ড খুব সুন্দর করে স্লাইস করে চিকন চিকন করে কেটে তারপরে হচ্ছে এই সবজিগুলো নিচ্ছে। উনি খুব ভালো ছুরি দিয়ে কাটতে পারে, বাট আমি ছুরি দিয়ে কেন বটি দিয়ে অত ভালো কাটতে পারি না। এনিওয়ে, উনি হচ্ছে সুন্দর করে কেটে সব কিছু মিক্স আপ করে নিবে। এখন এটা হচ্ছে একটা টার্কিশ খাবার, এটা অনেক টেস্টি একটা খাবার। এটা উনি ওনার মতো করে একটা দেশি বাইফ দিতে চলেছে। এখন হচ্ছে সবগুলো সবজি একটা বোলের মধ্যে নিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে। মিক্স করার কিছুক্ষণ পরে হচ্ছে এই যে দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমটা মাস্ট দিতে হবে, ডিমটা না দিলে এটা আসলে অতটা ভালো হবে না। ডিমটা দেওয়ার পরে হচ্ছে মূল কাজটা, এখন হচ্ছে ডিমটাকে ভালো করে বিট করতে হবে, একটা ফোমি ভাব আনতে হবে যাতে আপনার পিৎজাটা অনেক বেশি সুন্দর হয়, ভালো হয়, ফ্লাফি হয়। এখন হচ্ছে টু টেবিল স্পুন ময়দা দিয়ে এটাকে মিক্স করতে হবে, ভালো করে মিক্স করে নিয়ে এখন হচ্ছে একটা প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে তেল দিতে হবে ভালো করে, একটু বেশি তেল দিতে হবে, না হয় এটা লেগে যাবে। তেলটাকেও ভালো করে স্প্রেড করে তারপরে হচ্ছে আমরা ব্যাটারটাকে নিব। ব্যাটারটাকে নিয়ে আমরা হচ্ছে প্যানের মধ্যে ঢেলে দিলাম। ব্যাটারটা ঢেলে এখন যে কাজটা সেটা হচ্ছে এটা হাত দিয়ে সুন্দর করে স্প্রেড করে দিতে হবে, কারণ এটা যদি হাত দিয়ে স্প্রেড করা না হয় তাহলে হচ্ছে সমানভাবে সব দিকে সমান হবে না, কারণ এটা স্প্যাচুলা বা চামচ কোনো কিছু দিয়ে এত সুন্দর করা হবে না, এটা হাত দিয়েই সুন্দর করে করে দিতে হবে। করে হচ্ছে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আমার জামাই অনেক সুন্দর করে এটাকে একবারেই ফ্লিপ করতে পারে, যেটা আমি পারি না, বাট আজকে উনি করতে গিয়ে একটা ইনসিডেন্ট ঘটে, সাইড দিয়ে একটু ভেঙে যায়। ব্যাপার না, আমরাই খাবো। <laughs> এখন হচ্ছে এই তো আমাদের পিৎজা হয়ে গেল। উপরে টপিং হিসাবে ধনিয়া পাতা, লেবুর খোসা, টমেটো আর গেম চেঞ্জার হচ্ছে টমেটো কেচাপ, যেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরে হচ্ছে উনি দিয়ে দেয় আমাকে। ওটা দিয়ে খেতে এত বেশি টেম্পটিং লাগে যেটা বলার বাহিরে। এখন হচ্ছে উনি চেষ্টা করছে সুন্দর একটা ডিজাইন করার জন্য, বাট আনফর্চুনেটলি আমার টমেটো সসটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে, ওটা সামান্য একটু ছিল। এই তো, thank you so much for watching.